চোখ হচ্ছে গিয়ে একটা চোখটা ঠিক হচ্ছে গিয়ে এই নাকের, নাক যে দিকটা না, এই নাকের দিকটা চোখের নিচে হচ্ছে গাল। তা এমন একটা অবয়ব দেখে, আর দেখে ওই যে মাংসের যে টুকরাটা, ওই টুকরাটা ওই অবয়বটাই খাচ্ছে।
ভাই, আমরা তো একটা ভৌতিক প্লেসে আছি, তুমি কি কোনো ভূতের ঘটনা টটনা জানো?
তুই এই প্লেসে এই ভূতের ঘটনা শুনবি, পরে ভয় না পাইস।
হ। আরে কোনো ভয় পাবো না, এরকম ঘটনা কত শুনেছি, তুমি কও।
আচ্ছা তাহলে শোন, যেহেতু আমরা একটা আমরা পিকনিক করতেছি, তাহলে এমন ট্যুর রিলেটেড একটা ঘটনা শোন। তা ঘটনাটা হচ্ছে আজ থেকে অনেক বছর আগের কথা, ঠিক আছে। আমার এক আঙ্কেল আছে, সে হচ্ছে ছোট থাকতেই ঢাকায় বড় হয়েছে, তারা অনেক অর্থবিত্তর মালিক। তা তারা হচ্ছে মোট পাঁচজন বন্ধু ছিল। তা তাদের আবার অনেক ইচ্ছা ছিল হচ্ছে ঘোরাঘুরির ইচ্ছা ছিল, তাদের ট্যুর জিনিসটা খুব পছন্দ ছিল। সো তারা এক সময় প্ল্যান করে কি, তারা এর আগেও অনেক সময় অনেক জায়গায় ঘুরতো ফিরতো ই করতো। তা তারা এক সময় একটা প্ল্যান করে যে তারা ই করবে, অনেক বেশি খাবার মানে খাবার দাবার কিনা তারা সারভাইভ করবে, কোনো একটা বন জঙ্গলে যে সারভাইভ করবে। তা তারা প্রথমে চুজ করে হচ্ছে সুন্দরবন, কিন্তু সুন্দরবনে তো তারা কোনদিন ঢুকতে পারবে না, ওইখানে জন্তু জানোয়ারেরই, যার কারণে তারা সুন্দরবন ক্যান্সেল করে তারা ই করে হচ্ছে গিয়ে বান্দরবন, বান্দরবনের যে পাহাড়ি অঞ্চলগুলো, পাহাড়ের উপর ওইখানে তারা ই করবে, সারভাইভ করবে পাঁচ ছয় দিন একভাবে। তারা নিজেরা রানবে বাড়বে, নিজেরা খাবে। তো যেমন চিন্তা তেমন কাজ। তারা পাঁচজনে সব কিছু রেডি টেডি কইরা, তখনকার সময় তো এত বাইকটা অ্যাভেলেবেল ছিল না, যার কারণে তাদের বাসে যাইতে হবে। তো তারা ই করে সব কিছু বাসের টিকিট টিকিট কাটে এক সময় তারা রওনা দেয়। যাওয়ার পর দেখে খুব সুন্দর দৃশ্য, এটি দেখতে দেখতে খুব মজা করতে করতে যায় তারা। তা একটা সময় তারা চলে আসে। তাদের তখনকার, এখন তো বান্দরবনে তোর অনেক রাস্তা হয়ে গেছে, ইয়ে গেছে, তখন পাহাড়ে উঠতে হলে হাইটে উঠতে হতো, আর সবাইকে উঠতে দেওয়া হইতো না। তো তারা কোনো রকমে পলায় পলায় পাহাড়ে একটু উপরে যায়, উপরে যাইতে যাইতে ওইখানে হচ্ছে গিয়ে তোর সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে গেলে তারা ওইখানে হচ্ছে ক্যাম্প করে, তারা তাঁবু টাবু টানায়, তাদের কাছে সবই নিয়ে যায় তারা, তারা তাঁবু টাবু টানায় ওইখানে ক্যাম্প করে। তা তাদের এই সব কাজ কাম করতে করতে প্রায় ঈশার কাছাকাছি, ঈশার একটু পর পর সময় তারা ই করে, তারা হচ্ছে গিয়ে ফার্স্ট দিন হচ্ছে গিয়ে ওই যে মুরগি পোড়ায় খায় না, গ্রিল করে, তারা চিন্তা করে তারা ওই দিন ওইটা খাবে। তা তাদের কথা মতো তারা মুরগি ইটি কইরা কুচা মানে কুইটা টুইটা তারা ওই কাজটা শুরু করে। তা কাজটা শুরু করতে করতে এর ভিতর এই যে পাঁচজনের ভিতর পাঁচজনের ভিতর একজন ছেলে হচ্ছে গিয়ে তোর রফিক আঙ্কেল নাম, রফিক আঙ্কেল। তা সেই রফিক আঙ্কেল হচ্ছে আবার অনেক বেশি একটু দুষ্টু ছিল। যেমন দেখা যাচ্ছে কি তোর প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে কিছু মানুষ থাকে যারা খুব বেশি ফানি, মজা মজাদার মানুষ থাকে। তা সেই রফিক আঙ্কেল ছিল হচ্ছে এই টাইপের একটা লোক।
তা সে সবার সাথে দুষ্টুমি করতো। তা এক এক করে তাদের ওই যে মুরগি পুরানো প্রায় কমপ্লিট হয়ে যায়, তা তারা সবাই খাওয়া শুরু করে। তা এটা করতে করতে রাত একটু হালকা গভীরের মতো হয়েছে। তা তারা সবাই খাওয়া শুরু করে, আর পাহাড়ি অঞ্চল তো ওই রাত মানে অনেক বেশি রাত, অনেক বেশি রাত। তা তারা সবাই খাওয়া শুরু করলে একটা সময় রফিক আঙ্কেল করে কি, রফিক আঙ্কেল করে কি, ওই আমার যে আঙ্কেল যার কাছ থেকে আমি এই ঘটনাটা শুনছিলাম, সেই আঙ্কেলের কাছ দিয়ে মানে তার একটা গোস্তের টুকরা থাকে, একটু বড় সাইজের একটা গোস্তের টুকরা থাকে। তো ওই রফিক আঙ্কেল করে কি দুষ্টামি কইরা ওই আঙ্কেলটা গোস্তটা ধরতে যাবে, ওই টাইমে রফিক আঙ্কেল ওই গোস্তটা নিয়ে দৌড় দেয়। দৌড় দেওয়া শুধু অন্ধকার থাকে, তারা তো সামান্য কিছু জায়গায় লাইটের ভিতর ছিল, অন্ধকার থাকে, ওই লাইটের দিক দৌড় দেয়। তাই আমার যে আঙ্কেল সে আর তার পিছনে খুব বেশি এটা জানে, সে একটা দাবড় দিয়ে সে চলে আসে, জানে যে ও একটু দুষ্টমি করে, সবাই মজা দেয়, সে তার নিজের মতো জায়গায় চলে আসে এবং চিন্তা করে ও তো পরে চলে আসবে না। তা তাগো খাওয়াটা কমপ্লিট, তারা কাজকাম করে, মানে যত তাদের যে আয়োজন টায়োজন ছিল সব কিছু কমপ্লিট করে তারা আবার মানে বইসা থাকে যে আর বলতেছে রফিক কই, রফিক এখন আসে না কেন, রফিক আসে না কেন। তা অনেক সময় পার হয়ে যায়। তা রফিক আঙ্কেলকে যখন তারা না দেখে তারা খুঁজতে বেরোয়, তারা ভাবে কি যে পাহাড়ের অঞ্চল কোথায় গেল দৌড় দিয়া, কোথাও কি পড়ে টরে গেল, পাহাড়ের পথ দিয়ে কোনো কিছু হইলো, তা তারা খুঁজতে বেরোয়। তা এক সময় তারা খুঁজতে খুঁজতে দেখে রফিক আঙ্কেল এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে আছে, অজ্ঞান হয়ে পড়ে আছে। পরে তারে ধরাধরি কইরা ইসে আনে, তাদের ওই যে তাঁবুতে আনে। আনার পর মানে সবাই তারে অনেক বেশি চেষ্টা করে, তাদের মনে একটা টেনশন যে এখন এইখানে তো হাসপাতাল পাওয়া সম্ভব না, কিভাবে তারা কি করবে। পরে এক সময় পানি টানি মারে, পানি টানি খায়, তার হুঁশ ফেরায়। হুঁশ ফেরানোর পরে রফিক আঙ্কেলের কাছে বলে যে কি রে তুই, তোরে তো আমরা কেউ বেশি ধাবড় দিনি, তুই এখানে বিহুশ হয়ে গেলি কেন? পরে সে বলতাছে কি, আমি যখন তোদের কাছ থেকে মাংস টুকরাটা নিয়ে দৌড় দিছি, তখন যাইতে যাইতে হঠাৎ করে আমি আচমকা একেবারে সামনে পুরো ফাঁকা, কোনো কিছু নাই, হঠাৎ করে কোনো কিছু একটা বস্তুর সাথে এত জোরে ধাক্কা খাইছি যে ধাক্কা খেয়ে আমি পড়ে গেছি। পড়ে যাওয়ার পর আমি অনেক বেশি ব্যথা পাইছি, বাট আমি তখনও আমার কোনো কিছু হয় নাই। পরে আমি সামনের দিক তাকায় দিই কোথাও কিছু নাই, মানে সে সামনে তাকাচ্ছে, দেখতেছে কি সে যে জিনিসটা ধাক্কা খাইছে কিছু নাই, কোনো কিছু নাই, সে শুধু শুধু মানে একেবারে পুরো ফাঁকা এমন একটা জায়গায় সে ধাক্কা খাইছে। পরে সে তার ওই যে গোস্তের যে টুকরাটা, সে চিন্তা করে ওই গোস্তের টুকরাটা নিয়ে আবার তাদের বন্ধুদের কাছে ফেরত যাবে। পরে সে যখন গোস্তের টুকরাটা খুঁজতে পাশে তাকায়, তখন দেখে একটা মানে একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের একটা অবয়ব, মানে তার চেহারাটা ছিল পুরো কুৎসিত, দুইটা দাঁত বের করা, চোখ হচ্ছে গিয়ে একটা চোখটা ঠিক হচ্ছে গিয়ে এই নাকের, নাক যে দিকটা না, এই নাকের দিকটা, চোখের নিচে হচ্ছে গাল, চোখটার নিচে হচ্ছে গিয়ে গাল। তা এমন একটা অবয়ব দেখে, আর দেখে ওই যে মাংস যে টুকরাটা, ওই টুকরাটা ওই অবয়বটাই খাচ্ছে। সো এইটা দেখার পর আর রফিক আঙ্কেল নিজেরা ধরে রাখতে পারে না, সে ওইখানেই সেন্সলেস হয়ে পড়ে। তো তখন তারা যখন এই ঘটনাটা শোনে, তারা তখন ওই রাতের বেলা, তখন রাত বেজে গেছে প্রায় বারো, মানে মধ্যরাত, তখন প্রায় মধ্যরাত, তারা ওই রাতের বেলা কি করবে, তখন তারা মানে চিন্তা করতে থাকে যে এখানে আর বেশিক্ষণ ই করা যাবে না, সকাল হওয়ার সাথে সাথে এখান থেকে চলে যেতে হবে।
তারপরে তারা পুরো রাতটা তারা নিয়ে অপেক্ষা করে এবং তারা এই জিনিসটা খেয়াল করে যে এই যে পুরো রাতটা তারা ওইখানে ক্যাম্প করছে, ওই আশেপাশে যত ঝোপঝাড় ছিল যা কিছু ছিল না কেন, ঝোপঝাড়ের ভিতর অনেক বেশি আওয়াজ, কারা দৌড়াদৌড়ি করতেছে, ঝোপঝাড় লাড়াচ্ছে, অনেক বেশি বাতাস হচ্ছে, এই জিনিসগুলো ফিল করতে থাকে। তা তারা বুঝতে পারে যে তাদের সাথে খারাপ কিছু হবে। তা তারা কোনো রকম ওই রাতটা আল্লাহ আল্লাহ করতে করতে পার করে দেয়। ঠিক তার পরের দিন সকালে তারা ওইখান থেকে আবার ঢাকায় ব্যাক চলে আসে। ওই ওই টাইমে ওই যে রফিক আঙ্কেল, তার আবার অনেক প্রচণ্ড বেশি জ্বর হয়েছিল জ্বর হয়েছিল তারা ঢাকায় চলে আসে। ঢাকায় এসে সামান্য কয়েকদিন তারা ওই যে হাসপাতালে রেস্ট টেস্ট নিয়ে আইয়া হাসপাতালে রেস্ট টেস্ট নিয়ে তারা আবার বাড়ি ব্যাক করে। আবার এর ভিতর এর ভিতর কিছুদিন সে প্রায় দুই দিনের মতো হাসপাতালে ছিল, তার গায়ে প্রচণ্ড জ্বর ছিল। সে প্রায় রাতের বেলা যখন সে ঘুমায় থাকতো, ঘুমের ভিতর সে হঠাৎ হঠাৎ করে লাফায় ওঠে, লাফায় ওঠে বলে কি বাঁচাও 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 বলে বলে লাফায় ওঠে। তো এটা বললে সবাই স্বাভাবিকভাবেই নাই যে জ্বরের ঘোরে হয়তো ই করতেছে, তারপর আবার ওরকম একটা জিনিস দেখছে, সবাই স্বাভাবিকভাবে নাই। পরে সে তার সুস্থ হয়ে বাসায় আসে এবং তার লাইফ কন্টিনিউ করতে থাকে আগের মতো। তা এর ভিতর হচ্ছে কি তার সাথে প্রায় প্রতিদিন রাতে ওরকমের সে এসে সে ঘুমায় থাকে। তা দেখে কি যে ওই ওই সেই অবয়বটা আসে তার কাছে মাংস যাচ্ছে, বলতেছে আমার মাংস দে, তোর মাংস ভাল লাগিছে, মাংস খাবো, তুই আমার মাংস ম্যানেজ করে দে, নালি তোরে কাঁচা চিবিয়ে খাবো, এরকমের হাবি জাবি যত প্রকার আছে বলতে থাকে। তো এরকমের করতে করতে একটা সময় হয় কি যে রফিক আঙ্কেলের প্রতিনিয়ত সে বাইরে যাচ্ছে কোথাও রাত বেড়াতে একা, কোথাও রাত বেড়াতে, তার মনে হচ্ছে তার পিছনে কেউ আছে, তার ঘাড়ের পর গরম নিঃশ্বাস ফেলাচ্ছে, কেউ তার পিছন থেকে ডাকতেছে, এরকমের সে ফিল করতে থাকে। তো একটা সময় করতে করতে একদিন হঠাৎ করে সে হচ্ছে গিয়ে তার রুমের ভিতরে রুমের ভিতর শোয়া শুয়ে সে বই, সে আবার খুব বই পড়তে ভালোবাসতো, সে বই পড়তেছে। তখন দেখে কি তার মানে সামনে সে বই পড়তেছে, তা হঠাৎ করে তার বইয়ের একটু উপর থেকে ওই চোখটা সামনের দিকে যায়। সামনের দিকে যাওয়ার পর সে দেখে কি একেবারে সেম ওই যে অবয়বটা না, ওই অবয়বটা তার রুমের ভিতর তার কাছে ওরকম হাতটা বাড়ায় দিয়ে বলতেছে কি আমারে মাংস দে, আমি মাংস খাবো। তো এটা বললে সে তো ওই টাইমে রুমের ভিতর চিৎকার করে দেয়, এটি করে দেয়। পরে সবাই আসে, সবাই ধরে টোরা কি করবে, পরে হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর একটু সামান্য ঝাড়ফুঁক টুক করে দেয়, তাতেও দেখা যাচ্ছে সামান্য ঝাড়ফুঁক করে দেওয়ার পর একদিন দুই দিন তিন দিন, তা দুই তিন দিন কোনো রকম তোর ভালো থাকে, পরবর্তীতে আবারও তার সাথে এরকমের ঘটনা, আবারও এরকমের ঘটনা। সে প্রায় দেখতো ওই অবয়বটা আসেই আসে তার কাছে ওরকম মাংস চাই মাংস চাই। তা একটা সময় এরকমের করতে করতে সে মানে একটা উন্মাদ পাগলের মতো হয়ে যায়। কারণ এটা স্বাভাবিক মানুষের সাথে যখন এইগুলা ঘটে তার কোনো সেন্স থাকে না, তার কোনো কিছু ঠিক থাকে না। তা সে এক সময় ওরকমের উন্মাদ পাগলের মতো হয়ে যায়। তা তা তারপরে তার পরিবার কি করবে, তারপরে তার পরিবার ওইখানকার ভালো একটা ওঝা, সেই ওঝার কাছে নিয়ে যায়। ওঝার কাছে নিয়ে গেলেই ওই ওঝাটা তারে হচ্ছে গিয়ে ই করে, ওই যে মানে বসে আনে, আইনে ওই যে জিনটা, ওই জিনটা ওই রফিক আঙ্কেলের ঘাড়েই আনে। ঘাড়ে আনার পর ওই জিনটার তোর ই করে, মানে ওই ওঝাটা জিনটার কাছে শোনে যে তুই এমন করতেছিস কেন, তার সাথে এরকম করতেছিস কেন। তাই তোরা তো সবাই তো জানিস যে এই জিনগুলো সাধারণত আসে যার সাথে ঘটনা ঘটে তার ঘাড়েই আসে। তা সেই রফিক আঙ্কেল বলতে থাকে মোটা একটা কক্কস ভাষায়, মানে তার গলার ভয়েসটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তা সে বলতে থাকে কি যে আমি আমার মতো যাইতেছিলাম আর ওইটা আমাদের স্থানাই ছিল, তা ও ওইখান থেকে আসে আমার পথে বাধায় আমার সাথে ধাক্কা খায়, ধাক্কা খায় এবং আমি ওর ওই মাংসের ঘ্রাণটা পাই এবং ওর মাংসটা খাই, আর ওই মাংসটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই আমি ওর ওর কাছে ও যতক্ষণ আমার মাংস দিতে না পারবে ওরে ততক্ষণ ছাড়বো না। পরে ওজাটা বলতেছে কি যে তাহলে এক কাজ কর, ও তোরে মাংস দিচ্ছে, তুই ওর গাছ ছেড়ে যা। বলে কি যে না, আমার ওই সামান্য মাংস দিয়ে হবে না, আমার অনেক বেশি মাংস লাগবে। পরে বলে কি ওই যে ওজা, সে বলে কি তাহলে তোরে কি কি করতে হবে। সে বলতাছে কি যে ওই যে রফিক আঙ্কেল বলতাছে যে আমারে এই করতে হবে, তোর একটা গরু, তারপরে অনেকগুলো ছাগল, এইগুলা একটি করে আমারে সেই পাহাড়ের যে জায়গায় আমার সাথে ওর ধাক্কা লাগছিল ওইখানে সব কিছু রাইখে আসতে হবে। পরে তারা আবার খুব অর্থবিত্ত ছিল তো, তারা ওই দিনই ওই দিনই তোর ওই টাইমের হাই এক্সট্রা ভাড়া করে নিয়ে ওই সব কিছু ট্রাকে ট্রাকে নিয়ে ওই জায়গাটায় চলে যায়। যায়া তোর ওইখানে ওই জিনিসগুলো রাইখে আসে। তা রাইখে আসার পর তারা একটা জিনিস খেয়াল করে যে ওই যে গরু ছাগলগুলো রাইখে আসছিল ওইটা তারা মানে ওইখানে বাইদায় রাইখে আসছিল। তার কিছুক্ষণ পর হঠাৎ করে টের পায় যে কোনো মানে গরু আর ছাগল অনেক বেশি ডাকাডাকি ডাকাডাকি। তা তার ভিতর এর ভিতর হচ্ছে একজন ছিল হচ্ছে অনেক বেশি সাহসী। তা সে চিন্তা করে কি যে আমি যাই, যে মানে আমি একটু ব্যাকে যাই, এত ডাকাডাকি কেন হচ্ছে একটু দেখে আসি। তা সে যে স্পষ্ট দেখতে পায়, স্পষ্ট দেখতে পায় যে গরু ছাগলগুলা মানে তোর মনে কর কোনো কিছু না, কোনো কিছু না, ঘাড় নাই, মানে একটা একটা বস্তুরও ঘাড় নাই। প্রত্যেকটা গরুর গরুর তোর মানে ঘা মাথা আলাদা, ছাগলগুলো সবগুলোর মাথা আলাদা, শুধু দেহগুলো এরকম পড়ে আছে। তো ওইটা দেখার পর সে বুঝতে পারে যে আসলে সব কিছু সত্য এইটি। তা সে আর বেশিক্ষণ ওইখানে দাঁড়ায় না, সে তাড়াতাড়ি চলে আসে। তা এই ছিল। তারপরে তারপরে আর কখনো রফিক আঙ্কেলের সাথে এমন কোনো ঘটনা ঘটে নাই, বুঝলি? এই ছিল আজকের ঘটনা। তা বিষয় হচ্ছে কি, এখন এই যে আমরা ভৌতিক প্লেসে আছি, এই তাড়াতাড়ি রান্না করা চল, দেখা গেল কি কেউ এসে আবার আমাদের কাছে এই যে আমরা রান্না করতেছি আমাদের কাছে খাইতে চলো।